লিত্তাগীনা মাআবা।
আল্লাহ বলেন, যারা তাগিন, যারা ক্ষুধাদ্রোহী, আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, তাদের জন্য আল্লাহ জাহান্নামের ফাঁদ রেখেছেন। বলেন না নাউজুবিল্লাহ। এই জাহান্নাম ভাই কেমন রাসূল বর্ণনা করেছেন, আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। এই জাহান্নামের আযাব থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে এরকম মাহফিলে আসতে হবে, বসতে হবে, নিজের গুনার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে।
ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহর কাছে তওবা চাও, তওবা করো, তওবা করো। সারা জিন্দেগি ভর আপনি গুনাহ করলেন, আর যদি আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, আল্লাহ দয়া করে মায়া করে আপনার আমার জিন্দেগির গুনাহকে মাফ করে দিতে পারেন। শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে, ওগো আল্লাহ, যে বনি আদমের কারণে আমি আজকে চিরস্থায়ী জাহান্নামী হইলাম, যেই বনি আদমের কারণে আজকে আমি জাহান্নামী হইলাম, জান্নাত থেকে বের হইলাম। এই শয়তান জান্নাতে ছিল কি ছিল না? ছিল, কিন্তু আদমকে সিজদা না করার কারণে আজকে সে জাহান্নামী হয়েছে। সে বলে, আল্লাহ, যেই বনি আদমের কারণে আমি চিরস্থায়ী জাহান্নামী হইলাম, ওই বনি আদমকে আমি জাহান্নামে নিয়ে ছাড়ব, প্রত্যেকটা বনি আদমকে। আল্লাহর কাছে চ্যালেঞ্জ করল। এই শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করলো। আল্লাহ বলেন, ও শয়তান, তুমি শোনো, আমার একটা বান্দা যদি মসজিদে গিয়া আমার দরবারে হাত উঠায়, আমাকে সিজদা করে, আমার কাছে চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাকে মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাইবু যামবি কামাল্লা যামবালা। গুনাহগার যখন আল্লাহর কাছে তওবার জন্য মাফ চায়, এই গুনার জন্য মাফ চায়, তওবা করে আল্লাহর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মনে হয় সে কোনো গুনাহই করে নাই। বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা যারা গুনাহগার আছি না সবাই নিষ্পাপ? কে কে নিষ্পাপ হাত তুলেন? সবাই নিষ্পাপ, কেউ গুনাহ করেন নাই? সবাই কম বেশি গুনাহ করছেন। করছেন কি করছেন না? আমি গুনাহগার, আপনি গুনাহগার, সবাই গুনাহগার। কিন্তু গুনাহ নিয়ে কি বসে থাকলে হবে? কাফন চোরের ঘটনা। কাফন চোর কেমন কাফন চোর? মানুষ যখন মারা যায় কবরে তাকে দাফন করা হয় কি হয় না? দাফন করা হয়। এই দাফন করে চলে আসার পরে মানুষেরা সে কবরকে খনন করে খুদে এই কাপড়গুলা নিয়ে আসে। বলেন না নাউজুবিল্লাহ। তার একটা ঘটনা তামবিহুল গাফিলির মধ্যে লেখেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাইটা যাইতেছেন, দেখতেছেন এক টকবক যুবক কাঁদতেছে। তিনি জিজ্ঞেস করলেন, ভাই আপনি কাঁদেন কেন? তিনি বলেন, আমি গুনাহগার, আমি পাপ করছি। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ওই ব্যক্তিকে নিয়ে গেলেন। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে আল্লাহর রাসূলের দরবারে নিয়ে গেলেন, আর উমরও কাঁদতেছেন, তিনিও কাঁদতেছেন। রাসূল বলেন, ও উমর, তুমি কেন কাঁদো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুবকের কান্না দেখে আমার কান্নাকে থামাইতে পারতেছি। রাসূল বলেন, ওই যুবককে ডাক দাও। যখন যুবক ভিতরে আসলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কেমন গুনাহ করেছো? সে বলে, আল্লাহ রাসূল, আমি বিরাট বড় গুনাহ করছি। রাসূল প্রশ্ন করলেন, তোমার গুনাহ বড় না আল্লাহর আরশ বড়? সে বলে, আমার গুনাহ বড়। রাসূল আবার জিজ্ঞেস করলেন, তোমার গুনাহ বড় না আল্লাহর কুরসি বড়? সে বলে, আমার গুনাহ বড়। রাসূল বলেন, তুমি কি আল্লাহর সাথে শিরিক করেছো? সে বলে, না। তাহলে কি গুনাহ করেছো? এমন কি গুনাহ করেছো যে গুনার কারণে তুমি কাঁদতেছো? ওই ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একবার যখন কাফন চুরি করতে গেলাম, এক যুবতী মহিলাকে পাইলাম। ওই মরা মহিলার সাথে আমি জিনা করছি। বললেন না নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
রসুল বলেন, তুমি বিরাট পাপ করছো, এটা বিরাট গুনাহ করছো। রসুল তাকে কোনো কিছু উত্তর দিলেন না, ওই ব্যক্তি চলে গেল। পাহাড়ে গিয়া 40 দিন পর আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান রাহিম গাফুর গাফফার, তিনি ক্ষমাশীল। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। কারণ উহুদ পাহাড় পরিমাণ যদি গুনাহ করে থাকো আর আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি আল্লাহ নিমিষের মধ্যে তোমার গুনাহকে ক্ষমা করে দেব। ওই ব্যক্তি যখন গুনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করে আর বলে, ইয়া রাব্বুল আলামিন, আকরামাল আকরামিন, আমি যে গুনাহ করেছি আমার গুনার মনে হয় ক্ষমা নাই। রসুলের দরবারে গেলাম, রসুল আমাকে ফেরত দিলেন। আয় আল্লাহ, আপনিও যদি আমাকে ফেরত দেন আমি আর কার দরবারে যাব? আপনি যদি আমাকে ফেরত দেন আমি আর কার দরবারে গিয়ে চাইব? আয় আল্লাহ, আপনি তো জাহান্নাম বানাইছেন কাফিরদের জন্য, আয় আল্লাহ জান্নাত আপনি বানাইছেন মুমিনদের জন্য। আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। এইরকম ভাবে যখন ওই বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির গুনাহকে ক্ষমা করে দিলে। সুবহানাল্লাহ বলবেন না? আর আজকে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর কেমন দাম জানেন? কোন ব্যক্তি যদি দিল থেকে একবার সুবহানাল্লাহ বলে, জান্নাতে তার জন্য একটা গাছ রোপণ করা হয়। বলেন সুবহানাল্লাহ। আজকে আমার আপনার ভিতরে জান আছে, কিন্তু আমার ভিতর থেকে যখন জান বের হয়ে যাবে, প্রাণ বের হয়ে যাবে, সেই দিন আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারবো না, আল্লাহু আকবার বলতে পারবো না। সেই দিন আল্লাহর কাছে আবদার করবে, আল্লাহ আল্লাহ জাহান্নামের আযাব আর সহ্য করতে পারতেছি না, আপনি দুনিয়াতে পাঠান, না আমাল সালিহা, নেক আমল করে আবার আসবো। আল্লাহ বলেন, না রে বাবা, তোকে আমি এক দুই দিন সময় দেই নাই, গোটা জিন্দিগি এমন একটা জিন্দিগি দিয়েছিলাম, লম্বা জিন্দিগি, 60 বছরের জিন্দিগি দিয়েছিলাম, 70 বছরের জিন্দিগি দিয়েছিলাম। এরকম জিন্দিগি পায়া আমার ইবাদত করো নাই, আমাকে সেজদা করো নাই, আজকে জাহান্নামে আযাব ভোগ করতে থাকো। কতদিন ভোগ করবা? আল্লাহ বলেন, লাবিসিনা ফিহা আহকাবা। আহকাব শব্দের অর্থ দীর্ঘকাল। আল্লাহ দীর্ঘকাল জাহান্নামের আযাব ভোগ করতে থাকো। সেই আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ আপনি আমার আযাবকে হালকা করেন, হালকা।